হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন যা বলেছে আজকের যুগে বিজ্ঞানের বাস্তবতায় পরিণত হয়। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোদের আমি কত সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের আওলাদকে উচ্চ মর্যাদা উচ্চ সম্মান দিয়েছি। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে এক কাতরা নাপাক পানি থেকে তৈরি করেছি মাতৃগর্ভে, সেখান থেকে আমি আল্লাহ সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, রক্তপিণ্ড জমাট বাঁধা রক্তে পরিণত করেছি। মাতৃগর্ভে যে নাপাক পানি শরীর থেকে বের হলে গোসল করা ফরজ হয়ে যায়, ফরজ গোসল না করলে ওযু হয় না, নামাজ হয় না, কোরআন ছুতে পারে না। সেই নাপাক পানি থেকে নোতফা থেকে আমি আল্লাহ তোমাদের রক্তপিণ্ডে পরিণত করেছি। রক্তপিণ্ডকে আমি আল্লাহ জমাট বাঁধা গোস্তের টুকরোতে পরিণত করেছি। গোস্তের টুকরোকে বড় করে মাতৃগর্ভে মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ গোস্তের টুকরো থেকে হাত পা চোখ মুখ পঞ্চ ইন্দ্রিয় নাসিকা কর্ণ জিহ্বা ত্বক দিয়ে আমি আল্লাহ একটা সুন্দর দেহ তৈরি করেছি। জোরে হবে না? আর জোরে হবে না? হে তরুণ যুবকেরা, আল্লাহ বলেন মাতৃগর্ভে ওই মানুষটা ছিল মৃত, পানির মধ্যে হাবুডুবু খায়। মায়ের গর্ভে সন্তান পানির মধ্যে হাবুডুবু খায়। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে হবে না? আল্লাহ বলছেন কেমন করে তোমরা কুফরি করো বিল্লাহি, আমি আল্লাহর সাথে, অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা মারা যাবে, এই পৃথিবীর জমিনে তোমরা মারা যাবে, কাল কিয়ামতের দিনে সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের জীবন দান করা হবে, তোমরা জীবিত হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে রিটার্ন কাম ব্যাক আসতে হবে, ফিরে আসতে হবে, তথ্য দিতে হবে দুনিয়াতে কেমন ভালো কাজ করেছো আর মন্দ কাজ করেছো। আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো পরকালের শস্য ক্ষেত্র। কি করেছো হিসাব দাও। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, মায়ের গর্ভে সন্তান মৃত অবস্থায় থাকে, পানিতে হাবুডুবু খায়। আমার আল্লাহ যখন চিন্তা করেন, আমার আল্লাহ যখন ভাবেন জিন্দা করব, মায়ের গর্ভের ভিতরে আমার আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দেন। ফারিস্তা পাঠিয়ে দিয়ে ওই সন্তানের শরীরে আল্লাহ আমার কুদরতি রূহ, আমাদের শরীরে রূহটা দান করে দেন। মায়ের ভিতরে সন্তান এবার নড়াচড়া শুরু করে। সবচেয়ে আগে যে অঙ্গটা কাজ করে সেটা হলো সন্তানের কান। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন বলে মাতৃগর্ভে সবচেয়ে আগে সন্তানের যে অংশটা কাজ করে সেটা হলো কান। সাড়ে চোদ্দশো বছর পার হলো, আজকের বিজ্ঞানের গবেষণায় ধরা পড়ল পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সবচেয়ে আগে মাতৃগর্ভে সন্তানের শ্রবণ ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয়টা কাজ করতে শুরু করে। আল্লাহর কোরআন যা বলছে আজকের বিজ্ঞান বলছে। কত উদাহরণ দেব, কত কথা বলবো, এরকম বলতে বলতে সময় পার হয়ে যাবে, পঞ্চাশ একশোটা বলে দিতে পারবো। ইন্টারনেট সার্চ করবেন, আমার বক্তব্য কুড়ি পঁচিশ হাজার আছে, একটা দুটো নয়, এক দু হাজার নয়, কুড়ি পঁচিশ হাজার আছে। আমি অনেক তথ্য তুলে ধরেছি এরকম। ভাইরা আমার, বেশি উদাহরণ দিতে পারবো না, সময় নাই, সময় নাই, কথা কম বলে অন্যদিকে চলে যাব। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বললেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। কেন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করলেন? যাতে আল্লাহ বংশ বিস্তার করতে পারেন। সব কোরআনে আছে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদের জন্য দিনকে আমি রুজি রোজগারের বানিয়েছি। তোমরা দিনের বেলা কাজকর্ম করবে, ব্যবসা বাণিজ্য করবে, রাত দিন তোমাদের আমি আল্লাহ নামাজ পড়তে বলি নাই। আমার আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই নামাজ পড়া হয়েছে, চলো আর মসজিদে থাকবে না। একদল মানুষ মনে মনে করে আমরা রাত দিন মসজিদে থাকলে মনে আল্লাহ খুশি। তা বউ জাপারে হোক গে যাক, মেয়ে জাপারে হোক গে যাক, বাম্মা জাপারে হোক গে যাক, সংসার জাপারে হোক গে যাক, কাজ কারবার উঠে যাক, দেখার দরকার না। অত সহজ নয়। ইসলাম একটা জীবন ব্যবস্থা, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সংসারের কথা ইসলামে আছে, রাজনীতির কথা ইসলামে আছে, ব্যবসার কথা ইসলামে আছে, রুজি রুটি তালাশের কথা ইসলামে আছে, সন্তানের মানুষ করার কথা আছে, বাপ মায়ের খেদমতের কথা আছে, সব ইসলামে আছে। তুমি রাত দিন শুধু নামাজ পড়বে এটা আল্লাহ বলেননি, বরং সব কাজ করবে, সবের মধ্যে ইবাদতের সওয়াব পাবে।
ঘুমালে ইবাদতের সওয়াব পাবেন। যখন আপনি ঘুমাবেন, নবী বলেন ডান দিকে কাত হয়ে ঘুমাও। ডান দিকে কাত হয়ে ঘুমানোটা নবীর সুন্নাত। দয়ার নবী ডান দিকে কাত হয়ে ঘুমাতেন, ঘুমাতে নির্দেশ দিয়েছেন, আপনি ডান দিকে কাত হয়ে ঘুমাবেন। নবী বলেছেন সুন্নতের সওয়াবটা নামাজ আমলে আমার আল্লাহ দান করে দেবেন। সাড়ে চোদ্দশো বছর আগে নবী বললেন ডান দিকে কাত হয়ে ঘুমাও। আজকের বিজ্ঞানীরা বলছেন নবী যা বলেছেন বিজ্ঞান সম্মত, ঠিক বলেছেন। কারণ বাম দিকে থাকে আমাদের হার্ট, হার্টের কাজ হলো ব্লাডকে পাম্পিং করে শরীরের বিভিন্ন অর্গানে পৌঁছে দেওয়া। মাথার বা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রক্ত সাপ্লাই করে হলো হার্ট। যদি ডান দিকে বাম দিকে কেউ যদি কাত হয়ে ঘুমাও, বাঁ দিকে যদি কাত হয়ে ঘুমায়, সত্তর কেজি আশি কেজি ওজনটা যদি হার্টের উপর পড়ে, ব্লাড সার্কুলেশন যদি বন্ধ হয়, পাম্পিং করতে যদি অসুবিধা হয়, স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, প্যারালাইজড হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, বিভিন্ন রোগ হতে পারে। সাড়ে চোদ্দশো বছর আগে নবী যেটা বলেছেন সেটা বিজ্ঞান সম্মত। সাড়ে চোদ্দশো বছর আগে নবী বললেন ডান দিকে কাত হয়ে ঘুমাও। আজকের যুগের বিজ্ঞানীরা নবীর কথা কি মেনে নেয়? জোরে হবে না? কত বলবো, এরকম হাজারো আছে। যত গবেষণা করবেন তত বেরোবে। আমার আন্ডারে অনেক আল্লাহ দিয়েছেন, আমি মনে রেখেছি, বলতে পারি ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন বান্দা, ফাইজা কুদিয়াতি সালাত ফান্তাসিরু ফিল আরদ, নামাজ খতম হো গয়া, চলো নিকলো, জমিন পর ফैल जाओ, मार्केट में जाओ, बाजार में जाओ, रोजी रोटी तलाश करो, खेत में जाओ, बीबी बच्चों को पालो पोसो, खिदमत करो, अपना अब्बू अम्मी को, अपने वालिदैन को खिदमत करो, পিতামাতার দেখাশোনা করো। পিতামাতার চেহারার দিকে যদি শ্রদ্ধার নজরে সন্তান একবার তাকায়, ফিকুল্লে নাজারাতিন, প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে আমার আল্লাহ ওই সন্তানের নামাজ আমলে কবুল করা এক একটা নফল হজের সওয়াব দেন। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
জোরে হবে না, জোরে হবে না। আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? ওয়াজ কি বোঝা যাচ্ছে? এ হবে, বলবো না শেষ করব? হবে। আচ্ছা, কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। বলছে হ্যাঁ বলেন হুজুর হবে, বোঝা যাচ্ছে? বলছে হ্যাঁ বোঝা যাচ্ছে। কারা কারা চান না হাত তোলেন তো। বলছে হাত তুলেছি হুজুর, চাননি, চাইনি, তাহলে সর্বনাশ করেছি, ঝোঁকে ঝোঁকে উঠে গেছে, বুঝতে পারছি। হ্যাঁ মাশাআল্লাহ, আজকে বড় গুরুত্বপূর্ণ জায়গায় আমরা মাদ্রাসায় আছি। বাপ, সন্তানদেরকে মাদ্রাসায় দেবেন, মাদ্রাসায় পড়াবেন। ছোট্টবেলায় হাফেজে কোরআন যদি ভালো ব্রেন থাকে হাফেজে কোরআন করিয়ে নিন। ওই সন্তানের পিতা, ওই সন্তানের মাতা কাল কায়ামতের দিন আল্লাহ নূরের পাগড়ি পরিয়ে সম্মানিত করবেন মঞ্চে তুলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই হাফেজে কোরআনকে বলে দেবে আল্লাহ, তোমার পরিবারের মধ্যে থেকে দশ জনের জন্য সুপারিশ করো যাদেরকে জাহান্নাম আমি আল্লাহ ওয়াজিব করে দিয়েছিলাম, মানে জাহান্নামায় ঢুকবেই ঢুকবে, ঢুকবেই ঢুকবে জাহান্নামায়। তুমি বলবে এই হাফেজে কোরআন, তোমার বুকে আল্লাহর কোরআন আছে, আমার বাণীটা তুমি ভরে রেখেছো, মুখস্থ করেছো, অনেক কষ্ট করেছো, তুমি বললে ওই দশ জনকে আমি আল্লাহ জাহান্নামে না দিয়ে জান্নাতে দিয়ে দেবো। আর আলেমে হাক্কানি হাফেজ হওয়ার পরে আলেম হবে, কোরআনের ব্যাখ্যা করবে। এই যে কোরআনের ব্যাখ্যা করছি, দেখতে পান না কোরআনের ব্যাখ্যা করছি? হ্যাঁ, আলেমরা ব্যাখ্যা করতে পারবে, যারা পড়বে তারা নুহু, সারাফ, হ্যাঁ আপনার হেদায়া, এই সমস্ত কুদুরি, বিভিন্ন রকমের যে জ্ঞানগুলো, হ্যাঁ বিভিন্ন কেতাবের নলেজ তাদের মধ্যে দেয়া হবে। ভাইরা ভাইরা আমার, তরুণ তরুণ যুবকেরা আমার, এই কেতাবের তাফসীর, হাদিস, ফিকাহ, মাসলা মাসাইলের কেতাবগুলো তারা পড়ে জ্ঞান অর্জন করে কোরআনকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাবে। তাদেরকে আল্লাহ দাঁড় করিয়ে বলবে আজকের দিনে তোমাদের জন্য স্পেশাল পাওয়ার, তোমার ভক্ত ভালোবাসার মানুষ অনেক, অনেককে হেদায়েত করেছো, অনেক খাতিরের লোক আছে, তুমি আজকে যার জন্য সুপারিশ করবে তাকে আমি জান্নাতে দিয়ে দেবো। জোরে হবে না? আল্লাহর আলেম বান্দাদের আল্লাহ বিরাট ইজ্জত দিয়েছে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে এলেম যারা, আল্লাহর কোরআন হাদিসের জ্ঞান যাদের মধ্যে আছে, তারাই হলো সবচেয়ে সম্মানিত। জোরে হবে না? ডাক্তার, মাস্টার, উকিল, অ্যাডভোকেট, তাদের নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমাদের ব্যস্ত থাকা উচিত আলেমে হাক্কানিদের নিয়ে, আল্লাহর ওলি বান্দাদের নিয়ে আমাদের ব্যস্ত থাকা উচিত। সবচেয়ে বেশি সম্মান তাদের দেওয়া উচিত যারা আলেমে হাক্কানি বা আমাল আলেম, তাদের সম্মান দেওয়া উচিত। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, দয়ার নবী বলছেন মান জারা আলেমান ফাকান্নামা জারানি, যে আলেমে হাক্কানির জিয়ারত করলো, মুলাকাত করলো, সে শুধু আলেমে হাক্কানির নয়, বরং আমি দয়ার নবীর সঙ্গে মুলাকাত করলাম।
মান সাফা আলেমান ফাকান্নামা সাফাআনি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে যেন আমি রাসূলুল্লাহ দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলেমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির মজলিসে এসে বসলো সে যেন আমি দয়ার নবী নূর নবী আমার মজলিসে এসে বসলো। আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবী তো আর আসবে না, যারা মাদ্রাসায় পড়ে কোরআন হাদিস পাকের জ্ঞান অর্জন করবে এরা হলো আমার বংশধর। জোরে বলুন সুবহান, জোরে হবে না? তবে টুপি মাথায় দিলে জুব্বা দিলি আলেম নয়, মাদ্রাসায় পড়লি আলেম হয়ে যাবে না। মাদ্রাসায় পড়ে ফেললি আলেম হবে, জ্ঞান হবে, কিন্তু বা আমাল আলেম হবে না। নবী প্রেমওয়ালা আলেম, আহলে বায়াতের প্রেমওয়ালা আলেম হতে হবে, আউলিয়ায়ে কেরামদের প্রেমওয়ালা আলেম হতে হবে, ইলমে তাসাউফ ইলমে মারেফাতের জ্ঞানওয়ালা আলেম হতে হবে। তবে তার মধ্যে আজিজি ইনকেসারি আল্লাহর নবীর আখলাক চরিত্র তার মধ্যে পাওয়া যাবে। বুঝতে পারছেন? এমন অনেক আলেম আছে বাপকে জেল খাটাচ্ছে, ও কি ওয়ারাসাতুল আম্বিয়া? ও ওয়ারাসাতুশ শয়তান, শয়তানের ওয়ারিস। ও মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে বটে, কিন্তু শয়তানের ওয়ারিস। যে ছেলেটা বাপকে জেল খাটায়, বাপকে মারে। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আখেরি জামানায় কত ধরনের বক্তা বেরিয়েছে, শুনলে মাথা খারাপ হয়ে যাবে, শুনলে পেরেশান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। বলছে বক্তা মাওলানা, এ একজন আলেম, কোরআন হাদিস বলছে, বলছে শাবে বারাতের রাত্রিতে মসজিদে জেগে জেগে ইবাদত করা, নামাজ পড়া বেশ্যাখানায় রাত কাটানোর সমান। বলুন নাউজুবিল্লাহ। ইস, ইমান থাকবে? ইমান থাকবে? এও দাড়িওয়ালা জুব্বাওয়ালা নামাজি, এও আলেম। তাহলে আলেম যাত্রার আলেম শুনলে হবে না, যে সে আলেমের ওয়াজ শুনলে হবে না, যে সে বক্তার ওয়াজ শুনলে হবে না, মনে করলেই হবে না ও দারুণ বলছে। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা, এই জন্য আমি বলি হয় নিজে কিছু হয়ে যাও, নাহলে কারো হয়ে যাও। এটা পণ্ডিত লোকেদের কথা। হয় নিজে কিছু হয়ে যাও, বিরাট বড় আলেম মুহাদ্দিস মুফাসসির হয়ে যাও, তুমি সব বুঝে নেবে, তুমি দায়িত্ব, তোমার দায়িত্ব তোমার, তোমার দায়িত্ব তোমার। আর না হলে কিছু যদি নিজে না হতে পারো কারো হয়ে যাও, তাহলে তার দায়িত্বে চলে গেলে। আমরা দাদা হুজুর কেবলা সিলসিলা মানছি, দাদা হুজুর কেবলাকে যদি হক বলে মনে করি, দাদা হুজুর কেবলা ছাতার তলায় থাকবো। দাদা হুজুর কেবলা হলেন ইঞ্জিন, আমরা হলাম বগি। ইঞ্জিন যেখানে যাবে দাদা হুজুর কেবলাকে মানলে বগিও সেখানে চলে যাবে।
ছাতার তলায় যদি থাকি, দাদা হুজুর কেবলার আলেম ওলামাদের মেনে চলবো। সেই সিলসিলার যারা একনিষ্ঠ আলেম বা আমাল আলেম, যারা হাক্কানি আলেম, যাদের কথা শুনলে কোনো গীবত শেকায়েত পাবেন না, যাদের কথায় কোনো চগলখড়ি পাবেন না, বক্তায় বক্তায় দলাদলি পাবেন না, গালমন্দ অশ্লীলতা পাবেন না, যাদের বক্তব্যের মধ্যে দিয়ে হিংসা বিদ্বেষ পাবেন না, হ্যাঁ, যাদের বক্তব্যের মধ্যে মধ্যে দিয়ে অহমিকা বোধ পাবেন না, যাদের বক্তব্য, যাদের কথাবার্তার মধ্যে আজিজি ইনকেসারি, রাসূলের আখলাক, রাসূলের চরিত্র, মুজাদ্দিদুজ জামানের নির্দেশ, দাদা হুজুর কেবলার আখলাক যাদের বক্তব্যের মধ্যে দিয়ে পাবেন, জানবেন এরা হলেন অরিজিনাল দাদা হুজুর পীর কেবলাকে মেনে চলা হাক্কানি আলেম, এদের অনুসরণ করতে হবে। বুঝতে পারছেন বাপেরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আখেরি জামানায় ঈমান বাঁচানো মুশকিল। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরজিন মিনাদ দুনিয়া। মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। তারা দিনকে বিক্রি করে দেবে দুনিয়ার স্বার্থে। বুঝতে পারছেন? এক শ্রেণীর মানুষ বলছে শবে বারাত মানা যাবে না, শবে বারাত মানা চলবে না, শবে বারাতের নামাজ রোজা রাখা চলবে না। অথচ শবে বারাত, শবে বারাত শাবান মাসের চোদ্দ তারিখ, নিসফু শাবান, লাইলাতুন নিসফ মিন শাবান, এই শাবান মাসের এই মধ্য রজনীর ব্যাপারে কম বেশি পঁচিশটা হাদিস আছে। তার মধ্যে সহিহ হাসান পর্যায়ের অনেক হাদিস আছে, যাইফ হাদিসও আছে, কিন্তু সহিহ হাসান পর্যায়ের অনেক হাদিস এসেছে। বুঝতে পারছেন কি করে বলে এই মৌলবীগুলো সব ইহুদিদের এজেন্ট, ইহুদি নাসারা, ইয়াহুদ, ইয়াহুদ নাসারাদের এজেন্ট এরা। এরা ইসলামের মধ্যে শুধু দ্বন্দ্ব ঝগড়া লাগিয়ে ইসলামকে মানুষের কাছে খারাপভাবে অ্যাপ্লাই করতে চায়, থ্রো করতে চায়। ইসলাম খারাপ এটা মানুষকে দেখাতে চায়। ইসলামের মধ্যে দ্বন্দ্ব, মারপিট, দাঙ্গা, হাঙ্গামা, ইওকে কাফের, ওকে বেঈমান, এই করবে। ওরা বলবে এই তো ইসলাম ধর্ম ধ্বংসের পথে। মনে রেখো, ইসলাম আল্লাহ প্রদত্ত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সারা জীবন ধরে কত চক্রান্ত হয়েছে, হবে, কাল কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা ছিল, জিন্দা থাকবে। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই কোরআন মাজিদের এলেম আপনার সন্তানকে দিন, আপনার সন্তানকে আলেমে হাক্কানি করুন, আপনার সন্তানকে প্রাথমিক হাফেজে কোরআন করুন। তারপরে আপনি যদি মডার্ন এডুকেশন দেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার করুন, I S I P S W B C S officer করুন। হাফেজে কোরআন অফিসার হয়েছে, হাফেজে কোরআন I S I P S হয়েছে, হাফেজে কোরআন ডাক্তার হয়েছে। ছোট্টবেলায় তিন চার বছরের মধ্যে আল্লাহর কোরআনের হাফেজ বানিয়ে দিন। তার সঙ্গে সঙ্গে মডার্ন এডুকেশন দিতে থাকুন, মডার্ন এডুকেশন দিতে থাকুন। এদিকে বাচ্চাটা হাফেজ হয়ে গেল, আল্লাহ তার ব্রেনকে আরো চৌকস বানিয়ে দেবেন। ওই সন্তানটা মডার্ন এডুকেশন নিতে নিতে এক সময় হাফেজে কোরআন বাচ্চাটা ডাব্লিউবিসিএস অফিসার হয়ে যাবে, ভাই আমার চার্টার অ্যাকাউন্ট অফিসার হয়ে যাবে, is IPS হয়ে যাবে, পুলিশের বড় কর্তা হয়ে যাবে, ভাই আমার বিশাল বড় একজন ডাক্তার হয়ে যাবে, একজন সায়েন্টিস্ট বিজ্ঞানী হয়ে যাবে। ভাই আমার দোস্ত, আমার তরুণ যুবকেরা বড় একজন রাজনীতিবিদ হবে। এইরকম রাজনীতিবিদ, এরকম I S I P S W B C S officer যদি হাফেজে কোরআন হয়, সে কখনো ঘুষ নিতে পারবে না, সে কখনো অন্যায় অবিচার করতে পারবে না। ভাই আমার তুর্কিস্তানের তুরস্কের যিনি প্রেসিডেন্ট আছেন, তার নাম হলো রজব তাইয়েব এরদোগান। তাকে বলা হয় সুলতান রজব তাইয়েব এরদোগান। এই সুলতান রজব তাইয়েব এরদোগান হলেন একজন আল্লাহর হাফেজে কোরআন। সারা বিশ্বে নির্যাতিত ইমানদারদের পাশে থেকে তিনি কাজ করার চেষ্টা করেন, নির্যাতিত মানুষের জন্য সাহায্য সহযোগিতা করেন। বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানকে দেন, তার সম্মান আল্লাহ বুলন্দ করবেন। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব।